আমার জামাই দুয়ার দ্বারা বড়ই গাছ লাগাইছে, বড়ই খাওয়ার অধিকার একমাত্র আমার আছে, তা না? ওই যে আছে আমার একটা যা খালি জলে আমার দেখা, তারা তো জলা হে কই গনে। তোমার ভাতারে তোমার একটা বড়ই গাছ লাগাই দাও, ওইটা তুমি মন প্রাণ ভরে খাও, হে যোগ্যতা তো নাই। আর খালি আমার লাগে বিষ দেখাইবো, আমার লাগে মরবো, এত বিষ তার।
এই তুই এখানে খাড়া প্যাক প্যাক করতেছিস কে লাগে? এটা কে কইছে তোর জামাই লাগাইছে? আমি হইছি বড়, আমার জামাই বড়, আমার জামাই আগে লাগাইছে, বুঝছস? আমিও খাবো।
এই যে দেখো বড় গাছে হাত দিবা না। তোমার জামাই যদি এই বড় গাছ লাগাইতো তাহলে আমাকে দুয়ার দ্বার কে, তোমাকে দুয়ার দ্বার লাগাইতো, তাই না?
এই ঘরটা তো নতুন উঠাইছি তাই না? আর এই বড়ি গাছ আমার জামাই লাগাইছে।
নতুন উড়াও পুরান উড়াও, এই বড়ই গাছ আলমগীর লাগাইছে, আলমগীরের বড়ই আমার খাওয়ার অধিকার আছে।
দেখ বেশি কথা কইস না, তুই অনেক বড়ি খাইছিস, তখন বড়ি আমি খাম, তুই ঘরে যা।
বড়ই আমি খামু, জামাই রে কই আর বড়ই গাছ একটা দুয়ার দ্বার লাগাই নাও, তারপর বড়ই খাও যাও।
আমার জামাই বড়ি গাছ লাগাইছে দেখি তো আমি টাকার মধ্যে দিতে পারতাস, আর নাহলে জীবনে দিতে পারতা না।
আর একটা বড় চাপ দেব না ভাবি, তুমি যদি আর একটা বড়ই চাপ দাও তাহলে কিন্তু খবর আছে। এই দেখো দেখো, এখন কিন্তু আর ঝগড়া লাগবো ভাবি।
তুই ঝগড়া করলে আমি কি বয়ে থাকবো না? আমিও তোর লাগে ঝগড়া করবো।
কত বড় খবিশ মহিলা। হ্যাঁ
আচ্ছা বুঝলাম না, এটা কি হয়েছে?
এই আমি খাবি?
হয়েছে কি?
এই যে তুমি তুমি বড়ই গাছ লাগাইছো তাই না?
এটা কি হয়েছে? হ্যাঁ
বড় তো খাওয়ার অধিকার আমার আছে না?
তাই তো।
এই তুমি বড়ি গাছ লাগাইছো না, তোমার ভাই বড়ি গাছ লাগাইছে।
আমার
আমি কই যে আমার জামাই লাগাইছে,
আমাকে আমার জামাই লাগাইছে,
আরে
আমার জামাই,
আমার জামাই সরো।
আরে রাখো, এই আমার কথা হলো বাড়ি ঘর বাঘ হইছে, আমার বাঘে পরে গাছটা পড়ছে। হ্যাঁ এই পরে গাছের মধ্যে তুমি হাত দেবা কে?
বাগে পড়ুক আর যাই পড়ুক, শুনো বড়ই গাছটা লাগাইছে তোমার ভাই, তার মানে আমার জামাই, আর অধিকার খালি একা আমার
হ্যাঁ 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 না বাড়ি বাঘ করে হালাইছি।
না। বাড়িতে বাগ করি নাই।
উমরা উমরা আরো গাছ গুজে আছে, হিন্দা তুমি নেই না।
যাও তুমি যে পাতাটা হয়ে আনো, তোমার তো না করি নাই।
হ্যাঁ এই পরে গাছে পরে খালি আবার বউ এলকা খাবো, একটা পরের পাতা মধ্যে তুমি আর দেখাবো না।
তাই তো
আল্লাহদের কথা, তোমার বউ একলা বড়ি খাবার আমরা কি বউ আঙ্গুল চুষমু?
হ্যাঁ
মেলা বড় চুরি করে খাইছো, কিছু কই নাই বুঝো নাই, কিন্তু এখন কড়া বড়ের দিকে হাত দেবা না।
কেডা আমার জামাইয়ের বড়ি আমি চুরি করে কি লে খামু?
তাই তো।
হ্যাঁ
এই এই কি হয়েছে বাড়িতে?
I I ভাই আই বাইতে কি হবো?
কি হইছে মানে?
হ্যাঁ বাইতে কি হবো? ভাই বাড়ি বাঘ হইছে জানোস না? আর তোর বউ আয় আমার কাছে বড়ই খায়।
দেখছো? এই আলমগীর,
হ্যাঁ
এই এদিকে,
তুমি কিন্তু কাজটা ভালো করতাছো না, তুমি তোমার ভাইয়ের উপরে কথা কইতাছো।
হ্যাঁ হ্যাঁ বলাই তো তুই তোর বাপ বাপ তুললো।
আমি তোর বড় ভাই না? বড় ভাই হলো বাপ সমতুল্য।
হ্যাঁ তোর কোনো বিবেক আছে? তোর বিবেক নাই, তোর বড় বিবেক নাই।
দেখো যে বড়ইগুলা বাড়তিও আবার দেয় না, কড়া কড়া বড়ই হেন্না পাইরা পাইরা
হ্যাঁ
এই হন,
খায়।
ওরে মা হুনো, তুমি আমার কথা হুনো।
এই
এই তুই বাচ্চা আবার দাস, রাত 12টা বাজে মুটটা দিই, তুই আজ লবণ বড়ি খাইতাছস। হ্যাঁ
খামু তো আমার কাছে বড়ই, আমি বাড়তি আবার দেবো, আমি কড়া বড়ই খামু।
আর গাছের বড়ি।
সেদিনকে তোর ঘরে গেছি, ইতুড়ি বড় বিছান বাই করছি কে তবে করব কে? হ্যাঁ
এই এই বড়ই গাছ আমার বাপে লাগাইছে, তাহলে আমার বোর খাওয়ার অধিকার আছে না?
হ্যাঁ তাই কইছে না
তোর বউ একা একা খায়, তোর বোর জিবাটাই না ছিঁড়ে হলাম।
কার? হ্যাঁ কথা বার্তা দেখো সাবধান মতো কইস, কই দিলাম।
এ
ওই বাপে যেদিনকে মইরা গেছে তারপরের দিনেই তো জমি বাঘ হইছে। এই বড়ই গাছটা পড়ছে হল আমার মধ্যে। আই তোর ঘরের বাসা একটা কদম গাছ, ওটার বাঘ কেমনি বানিয়ে গেছি? হ্যাঁ
বুঝছি বুঝছি, এদিকে আহো। তোমার ভাই তোমার লাগে কিছু করতে পারবো না, যা করার আমারই করতে হবে। এই বড় আমি চুরি করে পারবো, দেখি তুমি কিবা করো।
কোন বড় কোন বড় চুরি করো তুমি?
আলমগীর,
কোনটা? তাই তো তুমি কোনটা চুরি করো তুমি?
আলমগীর, এই স্যার, আমার বউ স্যার, আমার বউ স্যার।
কি পাইছাও? পাইছাও কি? পাইছাও কি? পাইছাও কি? হ্যাঁ বড়ই চুরি করবো, কত বড় সাহস!
শোন, তোরে দেখায় দিমু, রাইতে রাইতে আমি বড়ই খামু, তুই পারলে আমার কিছু করিস।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, পারলি বুঝবুনি আমি। হ্যাঁ বুঝবুনি। ভাই দাও ভাই, ওর ভাই নামে কলঙ্ক, ভাই নামে কলঙ্ক।
এই যে শোনো, এবার করে না নেত্র তো আমি ঝগড়া করা পারব না, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ
তুমি যাও মাতবরের ডাইকা বাড়তে নিয়ে আও, কও যে বিশাল বড় ঝামেলা লাগছে।
ঠিক আছে, নো মাত।
কারণ আই এই একটা হেস্ত নেস্ত করা দরকার। এই বড়ই গাছের লাগে নিত্য আমার লাগে ওই বেডি ঝগড়া করে।
হ্যাঁ
আমার জাল হইছে তো কি হইছে, সাইরে আমি কথা কমু না। যাও যাও তুমি মাতবর নিয়ে আও।
সাহসটা কত বড়। নু যাই দুজন এলাকা যাই।
আমি যাবো না, আমি বাইতে আছি। আবার আমি বাইতে করে গেলে বড় চুরি করবার আবো, তুমি যাও
ঠিক আছে তুই বাইচে থাক, তোর ভিতরে আলসি বেশি, থাক বাইচে তুই, আমি খেয়ে গেলাম, বুঝছিস নাই?
যাও। মাতবর আহুক, তারপর বুঝামুনি বড়ই গাছ কার বাগে বড়, বুঝো নাই?
মাদবর সাহেব, আজকের সালিশটা আমার খুব ভালো লাগলো।
আমার কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আলমগীর,
আমি তো আপনার কাছে যাবার নিয়ে নইছি, এটা ভেজালে পড়ছি।
কি হয়েছে?
ওই বেঘরে না বললি তোরা মাতবরের কাছে আহে না, বেঘরে পড়ছে বান।
ওই যে আব্বা যা সাল মইরা গেল গা, পরে দুইটা ভাই আমটা পরে বাড়ি ঘরে একবার বাক করে নিছি।
তগো দেখে অবাক করলাম, তগো কথা শুনি তোরা যে টিনের ঘর পেয়েছে, দুই ভাইয়ে সোনের ঘর দিয়ে ভিন্ন হইছ, এতে খুশি হয়েছি আমরা।
ওখান রেন হয়েছিলাম, কার কাছে টিয়া থাকবো, ব্যাংকে গেলেও না করে বহে।
হ্যাঁ
পরে ঘর আসাল দুইটা বেচা লাইছি।
আচ্ছা, ভেজাল কি হয়েছে এটা ক।
ভেজালের মধ্যে আবার যে ভাই ওর মোরা পড়ছে হলো কদম গাছ ব্যাগ আবি যাবি গাছ পড়ছে, আবার আমার মোরা কটা গাছ পড়ছে, একটা বড়ই গাছ পড়ছে আমার মধ্যে, ওটা তো আমারই।
তাই তো, তাই তো হিসাবে তাই তো
ও
হ্যাঁ, বাড়ি যখন ভাগ করলাম তখন আমরাই তো করলাম।
আপনারা এগুলেন না, ওই বড়ই গাছটা আমার বাগান না, সমান সমান বড়ই ওই ওই আমার ভাইয়ের বউ নাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা নিব কে মাতবর সাহেব?
কই।
ও
আর আমার বউ যদি না করে হ্যাঁ নারাই করে,
আরে এইবার তুই দেওয়ার রস না, ওই দেওয়ার সুবাদ দেওয়া হয়তো দুই চারটা পাই রাখা, আরে খাই গে।
আচ্ছা, তানিয়া কি বাড়িতে ঝগড়াঝাটি করছ?
ঝগড়া বিশাল নারাই না, দুটা একটা খাই খাই দেওয়া পাড়া মাইসেও খায়, ডাহিনী আহে বলে পারবার নিকে।
চুরি করেও নেয় নাকি?
হ্যাঁ হিসাব আছে।
চুরি করেও নেয়, চুরি চুরি করেও নাকি বড় হয়
আচ্ছা আমি বুঝবার পারছি। সাজলু
হাই হাই কি দেখি কয় চুরি কইরাও নেয়, আবার নিবা বলে চুরি কইরা কইছে। তাও আঙ্গু বাইতে আমরা দুজনে জানাকবো,
সাজলু তাহলে চল আলমগীর বাড়ির বিচার কইরে তারপরে তোর লোক আবার আরেক জায়গায় যাবো।
মাতবর সাহেব? তোরা তো আমি আঙ্গ সালিশ মানুষ না, কইয়া দে হি এড়া, তোরা হেড়া তো মানুষই নে।
মানবো না কে কেন মানবো না? আহেন যাই।
আচ্ছা
হে তোর বড় ভাই নারাই বাজাইছাল।
আপনারা বিচার করে দিয়েছিলেন, ওই বিচার আর মানে নাই, আজকে আবার বিচার করে দেবেন, নয় আমি বাইতে থাকবো, নয় ওই তো বাইতে থাকবো।
আচ্ছা, নু যাই, দেখা যাবে কি হয়।
আহুন
খাওয়া দাওয়া ভাত দিয়ে মাতুরি করবার শুরু করলাম।
আহেন।
মাতবর সাহেব
তাই তো
হ্যাঁ
খিদাও তো নাকি গেল গা।
আহুক মাতবারে, আমিও দেখবো মাতবার কি বিচার করে। এই গাছটা আমি কাটাই সারমু, আর নাইলে আমার নামও মাহিনা।
হ্যাঁ ও মা,
এই গোলামের নাতি, তুই কারে মা কস?
তোমার মা কয় না, এটা কথা সাইডে কইছি।
আচ্ছা করুক ভিডিও, দেখ মা কতদূর ভিডিও করতে পারে, আমিও পক পক কইরেই যামু।
দেখো ভিডিও করতেছে। শোনো, তুমি কিন্তু অর্থ জবরদস্ত আছো। পাছার
হ্যাঁ ও আমার লাগে পারবো, ওর এমন একটা পাছার দিমু না, ও তো বাইং মাছের মতো একটা লেডা বেড়া হয়ে যাবো, বুঝো নাই?
বরিশাল্লা বাসা হলে সারা হারা নাই, পাছার দিবা।
বরিশালে বিয়া করছে, বরিশালে বাসা ছাড় মুখে লেগে আমি।
আচ্ছা যাই হোক, ওই বড়ই গাছ আজকে কাঠ মুড়াইতে দুইজনে শাবল কুড়াল যা আছে সব জোগাড় করে রেখো।
ঠিক আছে।
এই তো আমি তো চাইছিলাম যে আমি এই কথাটাই শুনি তোকে কাছ থেকে, বুঝোস না যে বড়ই গাছ তোরা রাত্রে কাইটে ফেলাবি, এই একটা কথা দিয়ে বিচার দেখ আমি কত টাইট করি, তখন বুঝবি। হ্যাঁ
হুন, তোর ভিডিও করা লাগবে না, মাতবর হইলে আমি মাতবরের কাছে সব কথা কমু, বুঝছস নাই?
তুই কি কবি আমি জানি, দুনিয়ার মিছা কথা কবি।
আহেন আহেন, ফরো ফরো দেখি তোমার না মহিলা দরকার নাই, ফরো।
কি আমি কথা কব? এই সর,
দূর বাচ্চা নারাই বানাবি।
বহেন আপনি, এটা বহেন,
হ্যাঁ
তাই তো এই বড়ই গাছের বগলে বাহাও।
বহেন আপনি, মাতবর সাহেব আপনি এটা বহেন।
হ্যাঁ
এই যে
এক কাজ কর, বড় গেছে লাগে মাতবর বাইন
দাও বাবা, দাও মানুষ হইছে, বহেন আপনি, আপনি না বহেন, বহেন না,
এই শরীফের বউ চুপ থাকো, কথা শুনবার দাও।
ওই সাজলু ভাই বহ তুমি।
বহেন।
মাদ্রাসা সাহেব আসসালামু আলাইকুম।
একবার
ওয়ালাইকুম আসসালাম।
জানেন মাতবর সাহেব কি কইছে?
নিজে কথা কবেন,
আমারে কইতাছে না হুনাই হুনাই কয় রাত্রে বড়ই গাছ কাটমু, কাইটে তারপরে তুমি আর আমি বড়ই খামু।
আমার কথা হলো নিজে কথা কবেন।
এই যে মাতবর সাহেব আপনি আইছেন, বিচার কিন্তু করাও আসাই। আইহানে বয়ে বয়ে তুই জামাই বউ বুদ্ধি করতেছে, কয় রাইতে বড়ই গাছ তুমি আর আমি কাইটে তারপর ব্যাগ বড়ই না আমি আর তুমি খামু। এই কথাটা কি ঠিক হইছে? কোন ঠিক হইছে?
এই আলমগীরের বউ
মাতবর সাহেব শুনেন, আপনি একটা কথা কেন, ও হইছে আমার ছোট যা, ছোট যা, ছোট যার মতো থাক। বড়ই গাছ তো আর তোর একা না, আমার শ্বশুরে লাগাইছে, তুই একা খাবি কি লাগা কন? হ্যাঁ
এই বাড়ি রে আমার কথা মাতবর সাহেব, এই বাড়ি আপনি বাক করে দেখেছেন এই বাড়ি।
মাতবর সাহেব দেখেন না লঙ্গি কই দেখছেন?
হ্যাঁ, আপনি নিজে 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 বাড়ি বাক করবেন, আপনি নিজে বুঝলেন নাই, নিজে বাক করবেন। হ্যাঁ ভাই কি কইন?
ওঠ ওঠ ওঠ। আরে
হারামজাদা, হারামজাদা, তোরা মাত ধরো মানুষ না, মাত ধরে চামচাও মানুষ না, তুই আমার ভূতটা
আরে দূর,
এইবার বুঝেন, এই ভাই এইবার বুঝেন, আপনারা থাকতো এবার করে, আপনারা না থাকলে কিবা করে?
ন্যাংটা হয়ে যা।
এই তুমি কথা কইও না।
কি কথা কব?
না, আই চুপ।
হ্যাঁ ছাড়ো তুমি আমারে, তুমি কোনো কথা কও না, আমার কথা কইতে দাও।
এই যে এই যে এই যে এই এই একবারে চুপ। হ্যাঁ, এবার বাচ্চা মাছ পড়াইছে, যা করে করবো।
আরে
আলমগীর,
সাইলেন্ট, সাইলেন্ট, একদম একদম সাইলেন্ট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি কি শুরু করলে, মাতবরের উপরে কথা কইতাছো?
হালার মাত বর বাচ্চাটাই কেন মেন্টালের বাপ দেখাইতেছ।
মেন্টাল না না
আই তোকে বিচার আচার করব না, যাই আমি।
এই মাথা সব বহেন
মাদর সাহেব, আপনি বই যায় দুইটা কথা কোন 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 ধরেন আপনি হর কোন, আপনি যা করবেন তাই মানবো।
হ্যাঁ
তোর মাতবর সব কর।
আচ্ছা, বড়ই গাছ নিয়া বড়ই নিয়া ঝগড়া, তাই তো?
হ্যাঁ
আসলে ঘটনাটা কি হয়েছে চিল্লা চিল্লি না করে পরিষ্কার করে আমারে ক।
আই কও,
এই আলমগীর বউ ক, আলমগীর ক
আচ্ছা, একজনটা কই ব্যাগ ব্যাগ কথা কই না, আর ওইলা বাঁচবো।
ক।
তুমি আগে কও পরে আমি কমনি কও।
মাদর সাহেব আপনারা বুঝেন তাহলে, ওই একটা তেঁতুল গাছ পড়লো, একটা কদম গাছ, একটা খাড়া করার গাছ, আর ওই যে বন্যা গাছ করে কয়, ওই তো অন্য পড়ছে।
হ্যাঁ
আমার মোরা কয়টা গাছ পড়ছে? একটা বড় গাছ পড়ছে, তাই ও করে সয় না, বুঝছেন?
হুম
আমি আর কত কমে করে কইন,
তাই তো আবার এই কথাও কইছে, যখন মাতবরে ডাক পার গেছো কইতেছে, কয় জামাই বউ বুদ্ধি করতেছে, কয় রাইতে কি করবো তুমি আর আমি বড়ই গাছ কাইটা ব্যাগ বড়ই চুরি করে নিয়ে আমু।
হ্যাঁ
বুঝছি।
আমার কাছে মোবাইল ভিডিও আছে, এই যে দেখ।
আই তোর মোবাইল দেখান লাগবো না। মাতবর চাচা আপনিই কোন, এই যে বাড়ির উপর যদি বড়ই গাছ থাকে, এখন বড়ির সিজন, দুই একটা ডাকলে খাইতে মন চায় না? হ্যাঁ ওরে কইছি মিল্লা জিল্লা খায়, শ্বশুরে যখন লাগাই থেকে গেছে, আমরা তো বাড়ির মধ্যে দুইটাই বউ। ও মা না গো না, হ্যাঁ আমারে দিব না খাইতে, বুঝছেন? আর খাইতে গেলে কি কয় জানেন? কয় আমার বোনের বলে পেট হইছে, হ্যাঁ লাগে আমি বড়ি চুরি করে আমার বোনের বাড়িতে আমি দিয়ে আসি।
একটুড়ি একটুড়ি পরে চুরি করছে এদের, জানেন?
আচ্ছা
দূর কবন দেখে না করতাছে, এতটি করুক আর এতটি
চুরি করছে।
আমি বুঝছি, কথা বন্ধ।
করুক করছে তো
দেখো মোতালেব ভাই পয়সা থাকতেই আমি কিন্তু তোমাকে বিচার করছি।
হ্যাঁ হ্যাঁ মেলা করছেন
এখন ঘটনা হলো যে তোমার বাপে যেহেতু আমার বিচার মানছে, তোমাকে মানুষ লাগবো। আমি
অবশ্যই।
না মানলে জুতা দে মার, মানলে কোন দেখি কেরা
বড়ই গাছ,
তাই তো তাই তো।
মানে না আমি দেখবো।
ভাই আমরা শান্ত হন, বিচার করেন আমরা
হ্যাঁ
শান্ত শান্ত
মানবো। কোন?
তাহলে তুই বিচার কর, আমি যাই।
না না মাতবর সব আমনে কোন
শান্ত
চাচা আমার একটা কথা আছে, আপনি যে বিচার করবেন আমি সেটাই মেনে নেব,
আচ্ছা ক।
হ্যাঁ
কিন্তু যে আলমগীরের বউ এই যে বেজি, এই বেজির বিচার আগে করবেন।
তুই আমার উপর কথা কস, আর তুই যে ঘরে যে বোমা দুষ্টান থস, হ্যাঁ এইটা কেন তাই? হ্যাঁ বড় বড় কথা কস তুই। মাতবর সাহেব আপনি যা করবেন আমি হেড়ে মাইনা নেবো। কন বিচার করেন।
আমি বুঝছি।
আসলে মনে করলেন যখন আমি আপনার একটা কথা কই।
দূর সারা
ও দূর, আমি সরি, আসলে মন থাকে না।
পরে আবার মুসি বাড়ি বানিয়ে হেলাইছ বাড়ি, তোকে বাড়ির পরিবেশই নষ্ট হয়েছে।
ও
উড়ান মাতবর সাহেব, উড়ান আমনে।
ভাই, এই মাতবর ভাই শুনেন, মাতবর ভাই বলে চাচা কিছু মনে করেন না, আপনি বিচার করে যান, আমরা সব বিচার মানবো।
আর আপনি রাহেন শুনেন বাহানা নেই, কোন বিচার করেন
করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে বড়ই গাছ বাড়িতে রয়েছে, বড়ই গাছ হলো বড়ই একটা ফল,
করেন। হ্যাঁ
হ্যাঁ
এইটা দুইটা সংসার, মানুষজন বেশি নাই, তাহলে এক গাছের বড়ই দুই বাড়িরা খাইলে ফুরাবই না।
হ্যাঁ নাই।
তাইলে আজকে থেকে এই গাছের বড়ই আলমগীরের বউ খাবো, শরীফের বউ খাবো,
হ্যাঁ তবে এটা এটা কথা, ওই গাঠি বাইন্দে আবার ইস্ট বাড়ির নাম দেবো না।
ওরা নিব না ভুগলার মধ্যে তোমরাও দিও অগও দিও, হেডাই কইতাছে মাতবর সাহেব।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু মাতবর সাহেব
উড়ান মাতবর সাহেব, উড়ান
নিমুনি।
বড়ই গাছ তো আমার দুয়ার দ্বারে।
উড়ান, মানলে মানুক না মানলে না মানুক।
যার দুয়ারে থাকুক।
আর তো তোমার সাথে আমি তো কোনো নাবা না, তোমার নাম্বার চেনা আছে।
তুই মাতবর ডাহিস আমি আমু না, তুই মাতবর ডাহিস আহেন মাতবর সাহেব।
হ্যাঁ ফাজিল জানি কোনকার।
আচ্ছা তোমরা এই বড়ই গাছের বড়ই ভাগ করে খাবা, এটাই কথা রইল।
যাই। আচ্ছা আর ওই যাই দাদির পাড়ায় দের করলে পরে চাই সাল দিয়ে তুমি
ও ওরা মারামারি করুক আর কোনদিন আমু না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আবার কোন ঘুরে জায়গা তোমার আবার কোনে বেঁচে তুমি যাও থেকে তোমার বেঁচে পারছি নাই।
ওটি তোমার ভাই বোর আর ভাইয়ের দশা আবার মাতবর ডাক্তার চাইয়া দেখিস তুই।
দেখছো মাতবরের সামনে বেয়াদবি করে তোমার ভাইটা কি বা?
এই আলমগীর আচ্ছা ঠিক আছে, আলমগীর নিশি, আসলে আমাদের মনে হয় যে এই যে বড়ই গাছটা আছে, বড়ই বাগ করে খাওয়া উচিত।
হ্যাঁ গড়ন হয়েছে হন আমরা দুটা বাই তো
হ্যাঁ ভাই
হ্যাঁ না
বাইতে তো পোলান চোলাহান নাই, নারাই ঝগড়া করলে মাসে খারাপ করবো।
খারাপ করবো।
হ্যাঁ আরে বড়ই তো তোরা বড়ই খাইস, কিন্তু বড়ই নিয়ে নারাই ঠারাই করিস না। আজকে থেকে আমরা সবাই মনে করলে যে মিলমিশে থাকবো, কি কর কও?
তাই তো, এই যে শুনো, আমরা যদি মনে করো সামান্য একটা পাতা নিয়ে ঝগড়া করি তাইলে ঝগড়া লাগবেই।
হ্যাঁ তাই তো কইছে না ভাই, এই সামান্য বড়ই গাছ, এই বড়ই নিয়ে যদি আমরা নাড়াই করি, পাড়ার মাসে চাই চাই দেখবো, আমরা নাড়াই করবো, পাড়ার মাসে দেখবো ওর কি কাম আছে, আমরা সবটি মিলে ঝিলে খাবো।